নারী আছে বলে পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষের জীবনেও অর্থ রয়েছে, নারী আছে বলেই পৃথিবীতে তুমি আছো। তাই নারীকে সম্মান করতে শিখো। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত বেশি মিষ্টি সেই গাছেই সবাই বেশি পাথর ছোড়ে। সংসারের খরচ কমিয়ে টাকা জমানোর কয়েকটি সহজ উপায়। এভাবে সংসার চালাই বিধায় টাকা জমাতে পারি। গ্রামের সংসারী বউ। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না আজকেও আমি ব্লগটা রাত সাড়ে আটটায় শুরু করে দিলাম। আজকে মানে এই যে দেখুন, আমি এখন চা খেতে খেতে মুড়ি খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে করতে রান্না করব। তো রান্না আরও কী করব, ওই মানে দুপুরের সবজি কিছু রাখা আছে, ওই আলু বেগুনের ঘন্ট, আলু বেগুন মূলোর একটা ঘন্ট আছে, আর দুটো ডিম অমলেট করব। কারণ আমরা তিনজন যেহেতু বাসায়, তো দুটো বড় সাইজের ডিম অমলেট করলেই কিন্তু তিনজনের আরামসে হয়ে যাবে। তো সেই জন্য ওটা করে রান্নাটা সেরে তারপরে চাটা খেতে খেতে তোমাদের সাথে গল্পগুজব করতে করতে মশলার জারগুলো আর কিচেন ক্যাবিনেটটা একটু গুছিয়ে নেব। আর কিচেন ক্যাবিনেট তো আমি প্রত্যেক দিনে আর কি গুছিয়ে নিই, মানে রান্নার সময়ে বা রান্নার শেষে আমি প্রত্যেক দিনই গুছিয়ে নিই। আর আজকে জানো মানে লাইট মানে কালকে আজকে তো মানে কালকে তো লাইট ওই রকম করেছিল সকালবেলা, এখন দুই তিন দিন থেকে লাইট কিন্তু সকালে যাচ্ছে আর দুপুরের পর আসছে, এরকম পরিস্থিতি। তো এখন ইন্ডাকশানে আর কি রান্না হচ্ছে না সকালবেলা, ওই মাটির উনুনেই রান্না করতেছি, যেহেতু মাও কা ওই বাঁশখড়ি কাঠখড়ি দিয়েছে, তো সেইগুলো দিয়ে আর কি একটু মানে মাটির উনুনে সকালবেলা যদি রান্না করি সকালেরও হয় দুপুরেরও হয়। আর রাতেরটা রাতে আমি ওই যদি রাতে তো লাইট থাকে তো রাতে আমি এভাবেই করে নিই, ওই ইন্ডাকশানে করে নিই। তো এখানে একটু গরম পানি করে নিলাম, কারণ গরম পানি করে নিয়ে এক বর্তনে যদি ঢেলে রাখা যায়, ওখান থেকে হাত বারে বারে ধোয়া, ধনে পাতা ধোয়া, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধুতে কিন্তু ভালোই হয়। আর ঠান্ডা, খুব ঠান্ডা পানিতে হাত দিলে না ঠিক গাটা শিউরে ওঠে। আর এবার যেন অত ঠান্ডা নেই, দিনের বেলা যা রোদ ওঠে, কড়কড়ে রোদ ওঠে, মনে হয় বৈশাখ মাসি জ্যৈষ্ঠ মাসি রোদ যেরকম সেরকম হয়। আর রাতেই অল্প স্বল্প আর কি ঠান্ডা লাগে, তো সেই জন্য আর কি অত ঠান্ডা নেই, সেই জন্য আমি সোয়েটারও পরি নাই। তো এই দেখুন বড় সাইজের দুটো ডিম ভেঙে নিলাম, হয়ে যাবে আরামসে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। সংসার খরচ কমিয়ে টাকা জমানোর কয়েকটি সহজ উপায়, এভাবে সংসার চালাই বিধায় টাকা জমাতে পারি। তো গ্রামের সংসারী বউ, শীতের শীতের রাতের ব্লগ আর কি তোমাদের কাছে শেয়ার করতেছি। তো দেখুন তোমাদের বলছি আমি, সংসার খরচ কমিয়ে টাকা জমানোর সহজ উপায়, মানে কিভাবে সংসার খরচ তুমি কমাবে। দেখুন যার যেরকম ইনকাম তার সেরকম, যার যেরকম আয় তার সেরকম ব্যয়, তাই না? ছোট সংসারে ছোট খরচ, বড় সংসারে বড় খরচ। তো আমরা যেহেতু আর কি তিনজন সদস্য, আমাদের অত কিছু লাগে না। তো মনে করো আমাকে মনে করো আমাকে সাত হাজার দেয়, আর কারো কারো হাজব্যান্ড হয়তো বেশিও দেয় কমও দেয়, এরকম পরিস্থিতি। যার ইনকাম যেমন, আমার হাজব্যান্ডের ইনকাম কম, সেই জন্য আমাকে ওই ওই সাত হাজার টাকাই মাসে তুলে দেয়। তো দেখুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের। ধরুন তোমাদের হাজব্যান্ড পনেরো হাজার টাকা দেয়, পনেরো হাজার দেয়, বা কারো হাজব্যান্ড কুড়ি হাজার দেয়, কারো পঁচিশ হাজার দেয়, এরকম পরিস্থিতি। তো একটা আমি এক্সাম্পল দিচ্ছি, ধরুন ধরুন তোমাকে আর কি কত দেয়, কুড়ি হাজার, কুড়ি হাজার দেয়। ওই কুড়ি হাজারের মধ্যে যখন তুমি ফার্স্ট পেমেন্ট পাবে, মনে করো কারো চাকরি থাকে, কারো ব্যবসা থাকে, কারো গ্রামের ওই খেতি আবাদ থাকে, তো ফার্স্ট বছরের শেষে কিন্তু না, মাসের শেষে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা ধারণ করে। তো যেটাই পেমেন্ট পাও না কেন, সেই পেমেন্ট থেকে কিন্তু আলাদা করে কিছু তোমাকে তুলে রাখতে হবে। যেমন কুড়ি হাজার তোমার হাজব্যান্ড যদি তোমাকে তুলে দেয়, তো পাঁচ হাজার ওখান থেকে সরিয়ে ব্যাংক ব্যাংকে রাখতে হবে। হাজব্যান্ডকে বলে কয়ে করতে হবে আর কি, যেহেতু হাজব্যান্ড দেয়। তো পাঁচ হাজার টাকা যদি সরিয়ে রাখো মানে মাসের শুরুতে, আর মাসের শেষে যদি তুমি খরচ করতে করতে একেবারে টাকায় শেষ হয়ে যায়, তখন কি রাখবা? তখন তো রাখার কোনো বাকিই থাকবে না। তো সেই জন্য আমি আমি বলি কি, ওই মাসের শুরুতেই কিছু টাকা সরিয়ে ওই প্লাস্টিকের ভাঁড়ে হোক আর মাটির ভাঁড়ে হোক আর ব্যাংকেই হোক জমা রাখতেই পারো। তো ওইভাবে যদি পাঁচ হাজার করে প্রত্যেক মাসে জমা, তাহলে মাসে বছরে কত হচ্ছে? তাহলে পাঁচ ছয় তিরিশ আর পাঁচ ছয় তিরিশ, ষাট হাজার হচ্ছে বছরে। তো আর কিছু ভর্তি দিয়ে মেয়ের এক ভরি গলার বানিয়ে নিন বা নিজের বানিয়ে নিন। আমি এক আমি একজন মানে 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 ভদ্রমহিলার কথা বলছি, গৃহিণীদের কথা বলছি আর কি, আমি আমিও ওখানে সামিল মনে করো। তো দেখুন একটা সোনার জিনিসে যদি আমরা টাকাটা ইনভেস্ট করি, তাহলে কিন্তু ঘরে একটা আপদ বিপদ আসলে ওখান থেকে কিন্তু আমরা ওই সোনা বন্ধক দিয়ে বা বিক্রি করে খাবো না। আর যদি ব্যাংকে টাকা থাকে তাহলে মনে মানবে না যে আজকে ঘুরতে যাব, রেস্টুরেন্টে খাবো, ভালো ঘুরবো ফিরবো, শপিং করবো, তো ব্যাংক থেকে দশ হাজার টাকা তুলে আনাই যায়, এরকম একটা পরিস্থিতি দাঁড়ায়। সেই জন্য আমরা গোল্ডে বেশি ইনভেস্ট করব, মানে।
সংসারের খরচ কমিয়ে। মনে করো তোমার হাজব্যান্ড তোমায় কুড়ি হাজারই দেয়, তোমাকে ভাবতে হবে যে আমার হাজব্যান্ড আমাকে পনেরো হাজার দেয়, পাঁচ হাজার টাকা তুমি এক্সট্রা করে রাখবে। তো এটাই হলো বুদ্ধিমানের কাজ। আর তুমি যদি এই সহজ উপায়গুলো করতে না পারো তাহলে সংসার যদি কুড়ি হাজারে দেয়, কুড়ি হাজারের জায়গায় কুড়ি হাজারে খরচ করো বা বাইশ হাজারে খরচ করো, তাহলে কিন্তু কোনো দিনও এক টাকাও তুমি জমাতে পারবে না। আর মানে এক টাকাও জমাতে পারবে না। পরবর্তীতে যখন তোমাদের বয়স হবে, বৃদ্ধ বয়স হবে, তখন তো ছেলে ছেলে বউ হবে, তখন তো যদি জমা পুঁজি না থাকে তাহলে ছেলে বউর কাছে তোমাকে কথা শুনতে হবে যে কী করেছো। ছেলেও হয়তো বলতে পারে যে আমাদের জন্য কি করেছো, তা তুমি খেতে তোমরা খেতে চাও। হ্যাঁ, এটাই আর কি পরিস্থিতি। তো সেই জন্য আর কি সময় থাকতে সময়ের কদর করতে হবে। আর সময় কিন্তু খুব মূল্যবান জিনিস। হ্যাঁ, এই সময়কে দেখুন আমরা বর্তমান ইয়ং আছি, একটু হলেও ইয়ং আছি, তো এখন থেকে কিছু আর কি হ্যাঁ অল্প অল্প করে কিছু টাকা যদি জমিয়ে রাখি, বছর শেষে কিন্তু দেখুন বছর শেষে ষাট হাজার হচ্ছে, তো কারো পনেরো হাজার টাকা যদি মাস হয় তাহলে ওখান থেকে দু হাজার হোক তিন হাজার হোক ফার্স্ট পেমেন্ট আসতেই ওটা টাকা তুলে রাখতে হবে। আর আরেকটা কথা কি তোমাদের বলছি আমি, কিন্তু মাসের শুরুতে কিন্তু একটা লিস্ট করতে হবে, মানে কি কি খরচ লাগবে একটা লিস্ট তৈরি করতে হবে। আর তারপরে পরের মাস থেকে তোমাদের মানে তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে এই মাসে এত খরচা হলো, ওই মাসে অত খরচা হলো। তো এভাবে মানে গ্যাস বিল গ্যাস বিল তুমি মনে করো আশেপাশ থেকে পাতা খোলা, কাঠখড়ি মানে বাঁশখড়ি একটু কুড়িয়ে কুড়িয়ে টুড়িয়ে রান্না করতে পারো, বা যাদের বাবার বাড়ি পাশাপাশি থাকে ওখান থেকে কিছু কাঠখড়ি বা বাঁশখড়ি নিয়ে এসে দু চার দিন মাসে যদি পাঁচটা দিন চালিয়ে দাও, তাহলে পাঁচটা দিন যদি চালিয়ে দাও তাহলে পঞ্চাশ টাকা যদি খড়ি ফুরায়, কাঠখড়ি ফুরায়, তাহলে আড়াইশো টাকা ওখান থেকে সেভ। আবার শাক সবজি যদি ওখান মায়ের বাসা থেকে আসে বা আশেপাশ থেকে কুড়িয়ে আনে আনতে পারো, তো পাঁচটা দিন যদি মাসে চালাও শাক সবজি তাহলে ওখানেও একশো টাকা, তো সাড়ে তিনশো টাকা ওখান থেকেও সেভ করতে পারলে। এভাবে কিন্তু নিজেকে সেভ করে করে চলতে হবে। আর শপিং কমাতে হবে, আবার শপিংও কমাতে হবে, ঘোরাফেরাও কমাতে হবে, বন্ধুবান্ধবের সাথে আড্ডাও কমাতে হবে। আর মানে রেস্টুরেন্টে এটা অর্ডার দিলাম, ভালো জিনিস ওটা অর্ডার দিলাম, এভাবে করলে কিন্তু চলবে না। এভাবে করলে না তাহলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যাবে। এটাই আর কি বাস্তব, যেটাই প্র্যাকটিক্যালি যেটাই বাস্তব সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরি। তোমাদের আশা করি আমার ভিডিওগুলো তোমাদের খুবই উপকারে আসবে। যেহেতু আমি একটা গ্রামেরই বউ, তো আমার ভিডিওগুলো না সব সময় ন্যাচারালি হয়, আমি কিন্তু অত সাজিয়ে গুছিয়ে অত এডিট করতে পারি না। আমি নিজে থেকে যতটুকুই পারি ততটুকুই এডিট করি, কারণ আমাকে হেল্প করার মতো কেউ নেই। এই ছেলের কাছ থেকে যদি একটু হেল্প টেল্প নেই, ছেলে রাগ হয়, আর ছেলের আব্বা তো এইগুলো ধার ধারে না, যেহেতু ফার্স্ট চ্যানেলটা আমি নষ্ট করে ফেলেছি, তো সেই জন্য ছেলের আব্বা এখন এনার্জি কমিয়ে দিয়েছে এই চ্যানেলে। তো যদি তোমরা তোমরা আর কি আমাকে হেল্প করো, আমাকে উপকার করো, তাহলে কিন্তু আমি এখান থেকে কিছু হলেও কামাতে পারবো, ইনকাম করতে পারবো। আমরা যেহেতু ছোটো ইউটিউবার, তো একে অপরকে হেল্প করে কিন্তু আমার।
এগিয়ে যেতে হবে, এটাই আমাদের মাথায় রাখতে হবে। আর আর দেখুন, সবাই কিন্তু এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে সবাই আসে কিন্তু ইনকাম করার জন্য। কেউ কিন্তু শখের বসে আসে না, সবারই একটা ইনকাম চাই। আর সবাই চায় নিজের পরিচয়ে বাঁচতে যায়, তাই না? কেউ বাবা মা ভাই বোনের স্বামীর পরিচয় কেউ বাঁচতে চায় না। তো সবাই একটা নিজের পরিচয় বানাতে চায়। তো আমিও এখানে এসেছি নিজের একটা পরিচয় বানাতে। তো দিন শেষে না নিজের ভালো নিজেকেই রাখতে হবে, কারণ তোমাকে খেয়াল করার মতো কেউ থাকবে না। তুমি তো সবার খেয়াল করো, ছেলে মেয়ে খেলো না খেলো, কখন আসবে স্কুল থেকে, কখন আসবে টিউশন থেকে, বর কখন খাবে, বর বরকে ফোন করে বলতে হবে যে তুমি কোথায় আছো, ভাত খাবে না, এখন তো দুপুর হয়ে গেছে, কতক্ষণে ভাত খাবে। একটা চিন্তা লেগেই যায়। সংসারে মায়াজাল থাকলে না এরকমই হয় পরিস্থিতি। আর তোমাকে খেয়াল রাখার জন্য কেউ থাকবে না, কেউ তোমাকে জিজ্ঞাসাও করবে না যে তুমি ভাত খেয়েছো কি, এটা তোমাকে জিজ্ঞেস করার মতো কেউ নেই। তো যাদের হাজব্যান্ড ভালো তারা তো জিজ্ঞেস করে, তারা একসাথে খায়। যাদের হাজব্যান্ড একটু মানে কী বলবো আর একটু খারাপ টাইপের, তারা তো ওগুলো জিজ্ঞেস করবে না, ওগুলো ইন্টারেস্ট নেবে না তারা, তুমি খেলে কি না খেলে কোনো যায় আসে না তার। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো একটা বন্ধন হলে কিন্তু সংসারটা কিন্তু অল্প ইনকামে কিন্তু খুব সুখের হয়। ভালোবাসার বন্ধন না থাকলে কিন্তু কোনো সংসারও কিন্তু এগোতে পারে না। আর ঝগড়াঝাটি ঝু জঞ্জাল ঝুট জঞ্জাল জঞ্জাল কিন্তু সারা মাসে লেগেই থাকবে। তো সেই জন্য নারী কিন্তু নারীরা কিন্তু বেশি কিছু চায় না, অল্প একটু ভালোবাসা চায়। হাজব্যান্ডের কাছে অল্প একটু ভালোবাসা চায়, এতেই নারীরা খুব খুশি। নারীরা যদি হাজব্যান্ডের ভালোবাসা পায় না, তো একটু যদি ভালোবাসা পায় তাহলে শান্ত নদীর মতো নারীরা হয়ে যায়। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। কীরকম লাগলো আমার ব্লগটা?